আজকে কয়েকটি বিষয় নিয়ে কথা বলবো। আমরা সবাই মন দিয়ে শোনার চেষ্টা করব। আশা করতেছি আপনাদের সবারই ভালো লাগবে। তো যে বিষয়টি নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে প্রতিভা। কিভাবে আপনি এখান থেকে সফলতা অর্জন করবেন খুব দ্রুত, এই বিষয় নিয়ে আমি কথা বলবো। তো আমরা আমাদের যে আমার আপনার যার যে প্রতিভা আছে সেই প্রতিভা নিয়ে এখানে আমরা কাজ করব। আপনার যে প্রতিভা আছে সেই প্রতিভা আপনি দেখাবেন, আমার যে প্রতিভা আছে আমি সেই প্রতিভা ফেসবুককে দেখাবো। আপনার যদি সিঙ্গিংয়ের প্রতিভা থাকে, আপনার যদি সিঙ্গিং গান করার প্রতিভা থাকে তাহলে আপনি গান করবেন। আপনার যদি কবিতা আবৃত্তি করার প্রতিভা থাকে তাহলে আপনি কবিতা আবৃত্তি করবেন। আপনার যদি নাটক করার প্রতিভা থাকে তাহলে আপনি নাটক করবেন। আর আপনার যদি <clears throat> যে এক কথায় যে যার যে বিষয়ে অভিজ্ঞতা থাকবে, কারো কমেডি করার অভিজ্ঞতা থাকবে, যে কন্টেন্ট ক্রিয়েট করতে পারবে ভালো, সে কন্টেন্ট ক্রিয়েট করবে। এক কথায় যার যে অভিজ্ঞতা থাকবে সে যদি সেইভাবে এখানে প্ল্যাটফর্মে কাজ করে তাহলে কিন্তু দ্রুত সফলতা অর্জন করবে। এখন আমার যদি মনে করেন আমার কোরআন তেলাওয়াত করা, গজল করার প্রতিভা আছে, এখন আমি যদি বিনোদনমূলক মানুষকে হাসানোর জন্য কোনো কথা বলি তাহলে কিন্তু আমি এখান থেকে সফলতা পাবো না। এক কথায় আমার যদি গজল গাওয়ার প্রতিভা থাকে তাহলে কিন্তু আমি গজল গাইব। আপনার যদি গান করার প্রতিভা থাকে, আপনার যদি নাটক করার প্রতিভা থাকে, আপনার যে প্রতিভা থাকে আপনি সেই প্রতিভাটা প্লাস এই ফেসবুক প্ল্যাটফর্মে দেখাবেন, তাহলে কিন্তু সফলতা পাবেন। তো আমরা সবাই চেষ্টা করব যার যে প্রতিভা আছে সেই প্রতিভা ফেসবুককে দেখানোর জন্য। আবার যাদের আপনার ভিডিও হলো আপনার সুন্দর সুন্দর হলো বিনোদনমূলক ভিডিও যাদের তৈরি করার প্রতিভা আছে সে কিন্তু বিনোদনমূলক ভিডিও তৈরি করবে, তাহলে কিন্তু সে সেখান থেকে সফলতা পাবে। তো আপনার যদি বিনোদনমূলক ভিডিও, মানুষকে হাসানোর ভিডিও, মানুষকে হাসানো ফানি ভিডিও তৈরি করার যদি আপনার প্রতিভা থাকে, আপনি কেন কেন আপনার কবিতা আবৃত্তি করবেন, কেন কন্টেন্ট ক্রিয়েট আপনার তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে এক কথায় আপনার যে প্রতিভা আছে আপনি সেই প্রতিভাটা আমাদের মানুষকে দেখাবেন, সেই প্রতিভাটা আপনার ভিডিওর মাধ্যমে ফুটাই তুলবেন, তাহলে কিন্তু আপনি সফলতা অর্জন করবেন। তো আমিও চেষ্টা করি আমার যে ভিতরে যে প্রতিভা আছে সেই প্রতিভাটা ফেসবুককে দেখানোর জন্য। আপনারাও চেষ্টা করবেন আপনার যে প্রতিভা আছে সেই প্রতিভাটা ফেসবুককে দেখাবেন, তাহলে কিন্তু এখান থেকে দ্রুত সফলতা পাবেন। তো এক কথায় যে বিষয়টি যার যে বিষয়ে যে যে বিষয়ে পারদর্শী, যে যে বিষয়ে পারদর্শী সে সেই বিষয়ে যদি ভিডিও বানায় তাহলে কিন্তু এখান থেকে আমরা সফলতা পাবো। তাই আমরা চেষ্টা করব যার যে বিষয়ে জ্ঞান আছে সে সেই বিষয়ে যেন ভিডিও মেক করে, তাহলে কিন্তু সফলতা পাবো। তো আমরা সবাই চেষ্টা করব এইভাবে কাজ করার জন্য, তাহলে কিন্তু সফলতা অর্জন করব। আশা করছি সবাইকে বোঝাতে পেরেছি, আর বোঝাতে পারলে যদি পেরে থাকি তাহলে পুরো ভিডিও দেখে সুন্দর একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।